পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সবচেয়ে বড় ভোট কভারেজ করছে আমাদের সোশ্যাল বাংলা টিম। ফিরে এলাম ভোটের পরবর্তী আপডেট নিয়ে। নির্বাচন কমিশনের সূত্রের খবর, এখন পর্যন্ত ভোট হয়েছে আটষট্টি শতাংশ। এখনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কেন্দ্রীয় বাহিনীর মারে গুরুতর জখম খোয়াই উত্তর দুর্গানগর এলাকার এক নতুন ভোটার সুবীর মিয়া। প্রতিবাদে ভোট বয়কটের সিদ্ধান্ত নেয় কুড়ি থেকে পঁচিশটি পরিবার। চারিদিকে নিরাপত্তা ছয় লাখ।
ঘটনা আমি প্রথমে এখানে বইয়ের সব সবাই লাইনও দাঁড়াইছে, অনেক বড় লাইন, তো রোদ রোদ্র ভিতরে, এক নম্বর রোদ্র ভিতরে। তারপরে আমি সায়েদায় বইছি, তারা কইছে স্যার ক্ষুধা লাগছে, বাড়িতে কিছু খাইছি না, সায়েদকে বই কইছে ঠিক আছে সায়েদ বইতাম। আমি সায়েদ বইছি, বনের পরে লাইনটা কমছে, পরে আমি গেছি, সবাই লাইন হয়ে আসলো। লাইনের পরে তারা কইতেছে আবার বারিন্দা তুলতাম, তো আমরা সবাই বারিন্দা তুলতেছি, বারিন্দা বারিন্দা থেকে লাইনও দাঁড়াইছি, তাই না দুই হাত দিয়ে আমার এখানে মাইরা দিছে, ফ্লাইবোর্ড দিয়ে মারছে, ফ্লাইবোর্ড দিয়ে মারছে। তো আমি কিছু করছি না, কোনো দুষ্ট কিচ্ছু করছি না। তারপরে আমার পরিবার আরো অনেকজন বন্ধু বান্ধব যারা আসলো, বিশ বিশ জন বিশ ত্রিশ জনের মতো, তারা গেছে, কয় ভোট দিত না। তো তারা যদি এরকমভাবে করে তো আমরা ভোট দিতাম না, তারা বাড়িতে গেছে।